আমার কথা শোনার জন্য আবার আপনাদের ধন্যবাদ। কলকাতার বিখ্যাত টিভি চ্যানেল কলকাতা টিভি বলছেন শুভেন্দু বাংলায় আগুন লাগাতে চাচ্ছেন। কেন? এও বলছেন যে শুভেন্দুর কিছু ভোট টানার জন্য, কিছু ভোট নেয়ার জন্যে তিনি হিন্দুদের টার্গেট করে বাংলাদেশে আঙ্গুল তুলেছেন। বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। কোথায় রে ভাই? আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আপনারা বাংলাদেশে আসেন, এসে পরীক্ষা করেন, দেখেন, যেমন খুশি তেমনভাবে ঘোরাফেরা করেন এবং প্রমাণ দিন কোথায় হিন্দু, কোথায় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। কিন্তু তারা আসতেছেন না, তারা আসবেনও না, এটা শিওর। মূল কথা হচ্ছে কলকাতার যে বিজেপি নেতা, সারা জীবনে তিনি ভোটে যেতেন নাই, সেই হিন্দুদের টার্গেট করে, তিনি তো হিন্দুদের ভোটও পান না কলকাতায়, সেই হিন্দুদের টার্গেট করে হিন্দুদের ভোট নেওয়ার জন্যে তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের টার্গেট করেছেন। যদি এখানে কিছু তার ইনকাম হয়, যদি কিছু হিন্দু ভোট পাওয়া যায়, সামনে যেহেতু ইলেকশন, তো এই বিষয়ে কলকাতা টিভি যে নিউজ করছে একটু শুনি। প্রথমে এক অমানবিক সিদ্ধান্ত জানালেন কয়েকজন ডাক্তার, জানালেন বাংলাদেশিদের চিকিৎসা করব না। এটাই বললেন মুখে, কিন্তু আদতে যে কথাটা বলতে চাইলেন তা হলো বাংলাদেশি মুসলমানদের চিকিৎসা করব না। আমাদের সৌভাগ্য, বেশিরভাগ নামকরা ডাক্তার সার্ক গোষ্ঠীভুক্ত দেশের চিকিৎসকদের সংগঠন এদেশের কর্তা ব্যক্তিরা জানিয়ে দিলেন। এই কথা বলা মেডিকেল এথিক্স, চিকিৎসা নৈতিকতা বিরোধী, এরকম যারা বলছেন আমরা তাদের সঙ্গে একমত নই। এবার খবর আসছে মালদা থেকে, যেখানে কিছু হোটেল মালিক বলেছেন আমরা কোনো বাংলাদেশিকে হোটেল ভাড়া দেব না। এই কথাও নিশ্চিতভাবে বাংলাদেশি মুসলমানদের জন্যই বলা, কিন্তু এইসবের উৎস হলো এক তীব্র মুসলমান বিরোধী প্রচার, যে প্রচার চালাচ্ছেন রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। প্রথমেই জানিয়ে রাখি, ওনার উপর ওপার বাংলার হিন্দুদের নিয়ে এক ছটকও মাথা ব্যথা নেই। দর্শক বন্ধুরা ভালো করে শুনেন, তিনি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কুমির কান্না কাঁদছেন তার আসল উদ্দেশ্য হলো এই রাজ্যের হিন্দুদের চাগানো, এই রাজ্যের হিন্দুদের বলা, দেখো আমি হিন্দুদের জন্য কত চিন্তা করি। হুঙ্কার দিচ্ছেন এমন যে ওপার বাংলার একজন হিন্দুর গায়ে হাত পড়লেই তিনি কামান নিয়ে মাঠে নামবেন, কিন্তু সেই তিনি খুব ভালো করে জানেন এটা দুই দেশের মধ্যে একটি আন্তর্জাতিক সম্পর্কের বিষয়, যা কিছু করা তা ভারতবর্ষের ইউনিয়ন সরকার, modi সরকারই করতে পারে।
তো এই বিড়াল তাপস্বী শুভেন্দুবাবু আজ পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তার নিষ্ক্রিয়তা কাটিয়ে দু দেশের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ নিতে একটা কথাও কি বলেছেন? না, বলেননি। একটি চিঠিও কি পাঠিয়েছেন? না, পাঠাননি। আসলে তিনি এক তীব্র হিন্দুত্বের প্রচার চালিয়ে ভোট জড়ো করার কাজ করছেন, এই হচ্ছে মেন কাজ। সেটাই বিষয় আজকে শুভেন্দু বাংলায় আগুন লাগাতে চাইছে। শুভেন্দু আজ নয়, 2024-এর ফলাফল বের হওয়ার পরে যখন দেখেছিলেন 18 থেকে কমে তারা 12 পেয়েছেন, এই বাংলায় দুটো আসন কোনো ক্রমে পেয়েছেন, না হলে 10-এ ঠেকতেন, সেদিন বুঝেছেন এই রাজ্যে হিন্দুরা উন্মত্ত নয়। তার সাম্প্রদায়িক রাজনীতি, তার মুসলমান খেদাও রাজনীতির পক্ষে সায় দেয়নি। অবশ্য 33% মুসলমানদের বেশিরভাগ একসঙ্গে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, কিন্তু হিন্দুদেরও এক বিরাট অংশ মমতার পাশে দাঁড়িয়েছিলেন উন্নয়নের প্রশ্নে, অসাম্প্রদায়িক রাজনীতির প্রশ্নে। কাজেই 42-এ 12 বিজেপি আর 29-এ তৃণমূল আর কংগ্রেস একটা আসন পেয়েছিল। এটা বোঝার পরেই সায়েন্স সিটি অডিটোরিয়াম প্রকাশ্যে কোনো লোকসভা না করে শুভেন্দু বলেছিলেন, আমাদের এই 30% ভোট চাই না, ওদের ভোট চাই না, আমরা 70% ভোট চাই, হিন্দুদের ভোট চাই। দেখেন, তাহলে বুঝছেন এবার এই কলকাতা টিভি কি বলল, কি নিউজ করলো। শুভেন্দু শুধুমাত্র মোদিকে তার ক্ষমতা জাহির করার জন্য, কারণ সামনে সে নমিনেশন নাও পেতে পারে মোদির, এই জন্যে সে তোলপাড় শুরু করে দিয়েছে বাংলাদেশের দিকে আঙ্গুল তুলে। এইটা করে তিনি ভোট জড়ো করতেছেন যে হিন্দুদের কিছু ভোট তিনি পাবেন। বাংলাদেশে একটা হিন্দুর গায়ে হাত পড়লে তিনি এইভাবে উঠে ফুটে লাগবেন, তাহলে হচ্ছে ভারতের হিন্দুরাও তার পক্ষে চলে আসবে, মমতার পক্ষে আর কেউ যাবে না, সব ভোট তার ভোট ব্যাংকে পড়বে। এই ধান্দায় আর কিছু ইনকামও হবে, এই ধান্দায় সে এইভাবে বাংলাদেশের দিকে মিথ্যা আঙ্গুল তুলতেছেন, মিথ্যা কথা বলতেছেন, ভুল তথ্য এইভাবে সারা ভারতবর্ষে ছড়িয়ে দিচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।